আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি কিভাবে কুচিয়া মাছ কাটি। আমাদের মধ্যে অনেকেই কুচিয়া মাছ খায় না, অনেকেই বলে হিন্দুদের খাবার, অনেকেই বলে জায়েজ নয়, হারাম। আসলে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, কুচিয়া মাছ খাওয়া সম্পূর্ণরূপে জায়েজ। আপনার যদি রুচি হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই কুচিয়া খেতে পারবেন, অরুচিতে খাবেন না। কুচিয়া বিদেশে রপ্তানি করা হয়, এর মাধ্যমে বাংলাদেশ প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকে। কুচিয়াতে প্রচুর পরিমাণে ভিটামিন এবং পুষ্টিগুণ রয়েছে। কুচিয়া খেলে আপনাদের শরীরে রক্ত বৃদ্ধি পাবে এবং কিছু কিছু রোগ থেকেও উপশম পাওয়া যায়, শরীরে শক্তি আসে, ব্যথা দূর হয়। আর কুচিয়া খেতে অত্যন্ত সুস্বাদু। আমাদের এখানে মানভেদে একটি কুচিয়া পাঁচশো থেকে আটশো টাকায় বিক্রি হয়। আজকে সকালে বড় ভাইয়া বাঁশের চাইতে দুটো কুচিয়া মাছ পেয়েছে। এখন আমি কুচিয়া দুটো কাটবো। আমার কাছে কুচিয়া অত্যন্ত সুস্বাদু লাগে। যদি বেশি করে ঝাল দিয়ে কুচিয়াগুলো ভুনা করা হয়, ও অসাধারণ, মাংসের চাইতে বেশি স্বাদ লাগে আমার কাছে। আমার কাছে যে দুটো কুচিয়া রয়েছে দুটোর ওজন প্রায় এক কেজির মতো। তো কাটাকাটি করার পরে আমি এখান থেকে আশা করছি চারশো থেকে সাড়ে চারশো গ্রাম কুচিয়ার মাংস পাবো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবার আগে সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।